আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, ওয়েদার অবশ্য ভালো আজকে, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বন্যা হচ্ছে। উত্তরবঙ্গে অবশ্য বৃষ্টি নাই এবং বন্যারও আভাস নাই। এ পর্যন্ত আল্লাহপাক ভালো সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ। আর কবুতরগুলোও মাশাআল্লাহ আল্লাহ খুব ভালো আছে। এটা অবশ্য বিকাল টাইম, আসরের নামাজ পর কবুতরগুলো খাওয়া দাওয়া শেষ, এবং শেষ বলতে সন্ধ্যার আগ পর্যন্ত, সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত ওদের খাবার পিপাসা থাকে, খাবার সংগ্রহ করে, এদের খাওয়ার শেষ নাই। দেখতে পাচ্ছেন অবশ্য দল বেঁধে অবশ্য যাচ্ছে, তারা একত্রে হচ্ছে, মাঝে মধ্যে গাছে যাচ্ছে। আর কবুতরগুলো অবশ্য বেডিংয়ের কাজ চলতেছে, ডিম পারবে। অবশ্যই কবুতরগুলো গুরুত্বপূর্ণ, খাবার পাশাপাশি এবং যত্ন নিতে হবে। তো সেক্ষেত্রে গতকাল দিছিলাম সজনের পাতা, কবুতরগুলো খাইছে অবশ্য। আর আজকে আজকেও পাতা দেওয়া হয়েছে, খাওয়া শেষ করছে। এটা অবশ্য বিকাল টাইম, সন্ধ্যার আগ মুহূর্ত। ওই যে টিনের উপরে চলে গেছে, টিনের উপরে চলে গেছে, অনেক টিনের উপরে, ওই দেখেন সব টিনের উপরে চলে গেছে। এটা অবশ্য আকাশের দৃশ্য, আকাশ আলহামদুলিল্লাহ আকাশটা অবশ্য ভালো আছে, মেঘ যাচ্ছে অবশ্য, মেঘ যাচ্ছে। এই সময়টা অবশ্য কবুতরের মশার উৎপাতটা বেশি। আমার বাচ্চা নাই কবুতরের, অথবা ডিম পারবে এই সপ্তাহের মধ্যেই। তো অবশ্যই সচেতনমূলক একটা ভিডিও সেটা আসছে যে কবুতরের মশার আক্রমণ হয় বেশি এই সময়টা, যেহেতু বর্ষাকাল, কবুতরের মশার আক্রমণ করে বেশি। সেক্ষেত্রে মশার জন্য অবশ্য ন্যাপথলি আর লাইট, হলুদ লাইট ব্যবহার করতেছি, ইউজ করতেছি। তো মশা আক্রমণ থেকে অবশ্য সেফটিতে রাখবেন, ভালো সুস্থ রাখবেন কবুতরগুলা, যাতে মশা আক্রমণ না করতে পারে। এই যে এটা অবশ্য নর, এই যে লক্ষাটা, এটা অবশ্য ব্রিডিংয়ের শুরু হয়ে গেছে, এতে বোঝা যাচ্ছে। এই লক্ষাটা লক্ষা জোড়া অবশ্য এক জোড়া আছে, বাকিগুলো সব বিক্রি করে ফেলছি। দুইটা বাচ্চা ছিল এদের, দুইটা বাচ্চা মারা গেছে।
আর এইটা আছে মাদি, দেখেন পাশাপাশি দুইটাই। লক্ষাগুলো দেখতে অবশ্য সুন্দর, হোয়াইট কালার দুইটাই, কোনো মিক্স কালার নাই। এগুলো অবশ্য ফ্যান্সি আইটেম কবুতর, কবুতর ফ্যান্সি আইটেম কবুতর পালাটা খুব কষ্টকর হয়, এগুলো রোগ বালাই হয় বেশি, আর খাবার খায় অল্প। এরা যে কোনো পাতা দিলে অবশ্য খায়। এখানে একটা আম গাছ ছিল, আম গাছের যে ডালগুলো সেগুলো অবশ্য শেষ করছে খায়, সব খেয়ে ফেলছে। এই শুভ, ওই বাড়ি থেকে কিছু আম গাছের পাতা নিয়ে এসো তো। আম গাছের পাতা যে কচি ডালগুলো সেগুলো অবশ্যই এখন দেবো, দেখেন কিভাবে খায়। এখন নিয়ে আসতেছে, আমরা ভিডিও আমাদের দেখাবো ইনশাআল্লাহ। আম গাছ আছে, চারা হয়েছে না এতটুকু এতটুকু, ওই পাশে আছে, নিয়ে এসো তো, চালু করে নিয়ে এসো, খুব দ্রুত দাও। দর্শক খুব দ্রুত নিয়ে আসতেছে, আমি দেখাচ্ছি কবুতরগুলা। এখানে ছিল অবশ্য এই কবুতরগুলো আম গাছের যে চারাগুলা, যে চারাগুলা যে ডোকাগুলা সব মূল ডোকা, একবারে নরম ডোকাটা সেটা অবশ্য খেয়ে ফেলছে। তো সেটা অবশ্য দেখাবো, সে নিয়ে আসতে গেছে। আর কবুতর ঘরটা অবশ্য পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, মশার আক্রমণ, মশা যাতে না কামড় দেয় সে জায়গায় সে ব্যবস্থা রাখতে হবে। লক্ষা কবুতরটা অবশ্য এতক্ষণ বাইরে ছিল, ভিতরে চলে আসছে। তারা অবশ্য ডিম পাড়ার পড়ছে নিচে, অবশ্য এই সপ্তাহের মধ্যে ডিম পারবে। ডিম পার পারলে অবশ্য দেখাবো। আর এই বাচ্চারা তো প্রতিদিন প্রতিনিয়ত খাবার চেষ্টা করে, খাবার কিন্তু পেটে আছে, খাবার ততটা পেটে নাই, হালকা পেটে খাবার আছে, প্রতিদিন খাবার এভাবে চাচ্ছে। আর এই বাচ্চারা খাওয়া খাওয়া দিছে, এটা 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 খাওয়া দাও, হ্যাঁ দাও দাও ডালটা, এটা এটা খাওয়া দাও, খাওয়া দাও।
দিছি তো ভুট্টা দিছি, ইয়ে দিছি।
আম গাছের পাতা দেওয়া হয়েছে অবশ্যই, এই যে দেখতেন কিভাবে খাচ্ছে।
ধরে ভুট্টা কটা খাওয়া দাও তাহলে তো পেট ভরে যাবে।
দিছি তো।
কই দিছো? তাই যে আবার খাচ্ছে, খাবার খাচ্ছে।
ও সাইব।
হ্যাঁ চাইবো দাও, খাড়া কটা খাবার দাও। পাতাটা আম গাছের পাতা অবশ্য খাচ্ছে না, কিন্তু ওই জায়গায় একটা গাছ ছিল, এই যে এই যে মুখে দিছে অবশ্য, একটু মুখে দিলেই অবশ্য মুগ ডালটা তারা সংগ্রহ করে, পাতাটা সংগ্রহ করে। তো দর্শক, কবুতর যাই কিছু খাওয়ান অবশ্যই কবুতর ব্রিডিং শুরু হয়েছে আর ডিম পাড়ার সময় হয়ে গেছে। এই এই সময়টা অবশ্য কবুতরের বেশি বেশি করে খাওয়া খাবার দিবেন। আর এই বাচ্চারা আমার কাছে বারবার খাবার চাচ্ছে। আর এই মুখিগুলো অবশ্য প্রিয় কবুতর, এইগুলো অবশ্য এই এখনো বাচ্চা দেয় নাই, এলা ডিমের পড়ছে নিচে, ডিম অবশ্য শীঘ্রই ডিম পারবে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা রোগ বালাইতে শুরু করে যত সমস্যা আছে এই কবুতরের ভিডিও পাবেন নিয়মিত। আর কবুতরের ব্রিডিং শুরু হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কবুতর যেহেতু ডিম পাড়ার সময় হয়ে গেছে, তো অবশ্যই কবুতরগুলো বেশি বেশি খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই কবুতরটা কিন্তু ডিম পাড়ার চেষ্টা হয়ে গেছে, এই ডিম, এই যে ডিম পারবে, এটা অবশ্যই ডিম পারবে। এই সরার মধ্যে দেখেন দর্শক, সরার মধ্যে কিন্তু ওই যে খড়কুটো নিয়ে বসছে এবং পলক যে পাকনা বলে সে পাকনা নিয়ে বইছে। এটা অবশ্য ডিম পারবে খুব খুব দ্রুত। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।